আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আমরা পরীক্ষা নেব। আমরা মানে আমাদের টেকনিশিয়ান আছে, আমি আছি, আমাদের ইনস্ট্রাক্টর সাহেবগণ কোথায়? এই যে পিছনে ইনস্ট্রাক্টর সাহেব আছেন, আপনাদেরকে যারা প্রশিক্ষণ দিয়েছেন। আরেকজন কোথায়? নাজমুল সাহেব। আমাদের ইনস্ট্রাক্টরগণ, আচ্ছা ঠিক আছে, তাদেরকে কি শিখাইছেন, কতটুকু শিখাইছেন, আমি কিন্তু এখন পরীক্ষা নেব। আচ্ছা, তাহলে আমি শুরু করতে যাচ্ছি। আমার পরীক্ষাটা হবে যে আপনারা কতটুকু শিখছেন একটা রেফ্রিজারেটর সম্পর্কে, আপনাদের কতটুকু ধারণা তৈরি হয়েছে এই সম্পর্কে আমি আপনাদেরকে প্রশ্ন জিজ্ঞাসা করব, আপনাদের উত্তর দিতে হবে। যদি আপনারা ভালো শিখা থাকেন তাহলে অবশ্যই ভালো উত্তর দিতে পারবেন, যদি ভালো শিখা না থাকেন তাহলে ভালো উত্তর দিতে পারবেন না। তো আশা করি সবাই ভালো উত্তর দিতে পারবেন। তো আমরা যখন কাজ করতে যাব, কাস্টমার যখন আমাদেরকে বলবে যে আমার ফ্রিজটা ঠান্ডা হচ্ছে না, আমার ফ্রিজটার কাজ করে দেন, গ্যাস চার্জ করে দেন, মানে ফ্রিজ ঠান্ডা না হলেই কাস্টমার বলে যে ফ্রিজের গ্যাস গেছে গা। আসলে শুধু কি গ্যাস যাওয়ার কারণে ঠান্ডা হয় না? না, ফ্রিজের অনেকগুলি কারণ থাকে যেগুলোর জন্য ঠান্ডা হয় না। তার মধ্যে একটা কারণ হলো এই কম্প্রেসার খারাপ থাকতে পারে, লাইনের সমস্যা থাকতে পারে, রিলে ওভারলোড যেগুলো আমরা যে এগুলোর সমস্যা থাকতে পারে, লিকেজ থাকতে পারে, ইত্যাদির কারণে কম্প্রেসার ফ্রিজটা ঠান্ডা হয় না। তো আমি এখানে একটা ফ্রিজ রাখছি, আমার এই ফ্রিজটা কি কন্ডিশনে আছে এইটা আমাকে বলতে হবে। আমি যাকে যে প্রশ্নটা দিব সে সেই প্রশ্নের উত্তর দিতে হবে, এবং এই উত্তরের মাধ্যমে যারা জানি না, কম জানি, তারা শিখে নিব। ঠিক আছে? যদি আমরা জানি ভালো, না জানলে আমরা কি করব, এখান থেকে শিখে নেব। তাহলে সর্বপ্রথম আমরা এখান থেকে যদি শুরু করি, এখানে একটা টুল রাখবেন বসার জন্য। আপনি আসেন, আপনি আসেন, হ্যাঁ আপনি আসেন, এখানে টুল নিয়ে বসেন। হ্যাঁ আচ্ছা বসেন, বসেন, আপনি বসেন। এদিকে আসতে হবে না, এখানে আসতে হবে। এখান থেকে কোনাকুনি ধরতে হবে, নাহলে কাজ দেখা যাবে না সুন্দর করে, মানে কাজটা আমাদেরকে দেখতে হবে। তো আমাদের এই ফ্রিজটা ভালো কি খারাপ একটু চেক করে আমাকে দেখাইতে হবে। পারা যাবে? পারবেন? তাহলে লাগান, তাহলে ফ্রিজের লাইন টাইন লাগান, ঠিকঠাক আছে কিনা দেখেন। হ্যাঁ একদম ক্লিয়ার যেন দেখা যায়। হ্যাঁ আমাদেরকে ভাই নাম জান কি আপনার? পান্নু মিয়া। হ্যাঁ, পান্নু মিয়া ভাই, আমাদের এই ফ্রিজটা ভালো আছে না খারাপ আছে চেক করে দেখাবেন। হ্যাঁ লাগান, ঠিক আছে। তারপরে এখানে কি আলো কম পড়তেছে মনে হয় না?
বসেন, আপনারা সবাই বসেন, আপনারা সবাই বসেন। হ্যাঁ ঠিক আছে। এখন দাঁড়ান, আপনি যে দুইটা লাগাইছেন এটার নাম কি? এটার নাম কি?
এটা হচ্ছে রিলে
এটার নাম কি? রিলে। আর উপরে এটার নাম কি?
ওভারলোড
ওভারলোড। রিলে ওভারলোড লাগাইছেন। এখন কি করবেন, ফ্রিজটা দেখবেন ঠিক আছে কিনা। আচ্ছা ঠিক আছে, তাহলে ফ্রিজটা এখন আপনি চেক করেন। হুম লাইন অন করেন, সার্কিট ব্রেকার অন করেন, চলছে। এখন কি করতে হবে, অ্যাম্পিয়ার ম্যাপে দেখাইতে হবে কত অ্যাম্পিয়ার নিচ্ছে।
চলছে।
হ্যাঁ সেট করা আছে, আপনি অ্যাম্পিয়ার মাপ দেন। নাম্বার গেছে কত, কত দেখা যাচ্ছে? 0.8 বলতে হবে, 0.8। আচ্ছা এখন তো ফ্রিজে লাইন দিয়েছেন, তো ফ্রিজটা কিভাবে চেক করবেন এখন চেক করেন। ফ্রিজ চলতেছে এখন মনে করেন, না চলতেছে না?
না চলতেছে
চলতেছে। কিভাবে বুঝলেন ফ্রিজ চলতেছে? হ্যাঁ আবার কারেন্টে তারে হাত দিয়েন না এখানে। কিভাবে বুঝলেন ফ্রিজ চলতেছে?
স্যার, আওয়াজ আসতেছে, এমনকি আমার কন্ডেন্সার হচ্ছে।
হ্যাঁ তারপরে কন্ডেন্সার হিট হচ্ছে। কন্ডেন্সার কোনটা?
ঠিক আছে স্যার, জি স্যার, জি স্যার, জি কন্ডেন্সার
হ্যাঁ হ্যাঁ ডিসচার্জ গরম হচ্ছে। তারপরে কন্ডেন্সার কোন পাশে গেছে দেখান।
স্যার, এই স্যার,
হ্যাঁ এইদিকে কই গেছে, কোথায় গেছে বের করেন।
স্যার এখান দিয়ে
হ্যাঁ এখান থেকে ভিতরে গেছে। আপনি এই পাশে হাত দিয়ে দেখেন তো কন্ডেন্সার কোথায় আছে, এই পাশে আছে না ওই পাশে আছে? এই পাশে ধরেন, এই পাশে, আর ওই পাশে নাই,
এই পাশে আছে স্যার,
ওই পাশেও আছে। কিভাবে বুঝলেন যে ওই পাশে কন্ডেন্সার আছে, এই পাশে কন্ডেন্সার আছে?
স্যার হিট হচ্ছে,
হিট হচ্ছে। তার মানে হিট কি কারণে হচ্ছে? ফ্রিজের মধ্যে কি গ্যাস আছে না নাই?
আছে স্যার,
গ্যাস আছে। গ্যাস থাকার কারণে ফ্রিজ কি হচ্ছে?
হিট হচ্ছে।
হিট হচ্ছে।
গ্যাস না থাকলে হিট হতো না।
গ্যাস না থাকলে হিট হতো না। তার মানে কি ফ্রিজটা কি ভালো না খারাপ?
ভালো আছে
ভালো। কিভাবে বুঝলেন আপনি ফ্রিজটা ভালো আছে?
স্যার, ভালো আছে বিধায় চলতেছে, আমার কম্প্রেসারটা চলতেছে, এবং কি গ্যাস আছে বিধায় গরম হচ্ছে, আর গরম হলে স্যার ফ্রিজটা ঠান্ডা হবে।
হ্যাঁ গ্যাস আছে ভিতরে গরম হচ্ছে, এই গরম ভিতরে ঠান্ডা হবে, ভিতরে ঠান্ডা হবে। তাহলে আমাদের কিন্তু পান্নু মিয়া প্রশ্নের উত্তরগুলো দিতে পারছে। ও ফ্রিজটা কিন্তু চেক করে উনি বলতে পারছেন যে ফ্রিজটা রানিং আছে। তার মানে বসেন আপনি, বসেন। হ্যাঁ বসেন, জায়গা দেন। এই টুলটা এখানে থাক, আর একটা টুল এখানে আনেন। আচ্ছা এখন রুবেল, রুবেল সাহেব আপনি আসেন, বসেন। আপনি বলেন তো এখানে বুস্টার লাইন কোনটা?
এই যে এটা
আচ্ছা বুস্টার লাইন কেন ব্যবহার করা হয়েছে ফ্রিজে?
ফ্রিজের সামনে জাম শোষণ করার জন্য বুস্টার লাইন ব্যবহার করা হয়।
ফ্রিজের সামনের দুই পাল্লার যে ঘাম হয় ফ্রিজে, বরফ হইলে বা ঠান্ডা হইলে ওটাকে কি করে?
বুস্টার লাইনে শোষণ করে,
শোষণ করে। মানে গরম হইলে ওইটা ঘামটা শোষণ করে।
জামটা শোষণ করে,
তাহলে কি ফ্রিজগুলি ভালো থাকে, মরিচা পরে কম ধরে।
ভালো থাকে।
আচ্ছা এখানে ডিসচার্জ লাইন কোনটা বলেন তো আমাকে? ডিসচার্জ লাইন কিভাবে বুঝলেন?
এই যে এটা ডিসচার্জ ঠিক হবে।
হিট হবে। এখন লাইন দিছি দেখে হিট আছে, যদি লাইন না দিতাম তাহলে কিভাবে বুঝতেন?
আপনার ডিসচার্জ লাইনে আপনার লোহার ই থাকে,
হ্যাঁ, জোরে বলেন।
লোহার ই থাকে, পাইপ, লোহার পাইপ থাকে।
লোহার পাইপ থাকে এই জন্য। আচ্ছা ঠিক আছে, যান আপনি, যান বসেন। তারপর তুমি আসো। আচ্ছা তুমি আমাকে বলো এখানে ফিল্টার ক্যাপিলারি কোনটা দেখায় দাও।
ফিল্টার ক্যাপিলারি, ফিল্টার ক্যাপিলারি টিউব
হ্যাঁ, capillary টিউবের কাজ কি?
মানে পরিমাণ মতো কম্প্রেসারে গ্যাস শোষণ করা, প্রেরণ করা
পরিমাণ কোথায় প্রেরণ করে?
কম্প্রেসার।
হ্যাঁ, evaporator কোনটা?
ইভাপোরেটর
evaporator কোথায় থাকে? ফ্রিজের ভিতরে কোথায় থাকে?
ভিতরে
ডিপে থাকে না নরমালে থাকে?
ডিপে ডিপে ডিপে
ডিপে নরমালে দুইটার মধ্যেই থাকে।
ডিপে
মানে ও বুঝছে কিন্তু বলতে পারতেছে না, ভয় পায় গেছে গা। ঠিক আছে, ক্যাপিলারির কাজ হচ্ছে সমপরিমাণ বা নির্ধারিত পরিমাণে গ্যাসকে ইভাপোরেটরে প্রেরণ করা। মনে থাকবে? ফিল্টার কেন ব্যবহার করছি? ফিল্টার
ফিল্টার স্যার ময়লা পরিষ্কার করে পরিমাণ মতো
ওরে তো দেখা যাচ্ছে না, ও যে প্রশ্ন উত্তর দিচ্ছে। তুমি
পরিষ্কার করা এই গ্যাসকে ইয়েতে কম্প্রেসার প্রেরণ।
ময়লা পরিষ্কার করা না, ময়লা আবর্জনাকে ধুলিবালা কণাগুলোকে আটকে রাখা, পরিষ্কার করেন, আটকে রাখা যাতে ক্যাপিলারি দিয়া উপরের দিকে উঠে না যেতে পারে, এই জন্য ব্যবহার করা হয়েছে।
আটকে পরিমাণ।
ঠিক আছে, তুমি যাও। হ্যাঁ, আরেকজন আসেন, আপনি আসেন। আচ্ছা, আপনি এখানে চার্জিং পয়েন্ট কোনটা বলেন তো দেখি।
গ্যাস চার্জ পয়েন্ট এটা।
এইটা। আচ্ছা, এইটা যদি এই পাশে হইতো তাহলে,
যদি এই পাশে হয়তো তাহলে আপনার এটা হয়তো আপনার সাকশন লাইন এই পাশে হতো, ঠিক আছে?
তার সাকশন লাইনটা কিভাবে হইতো এই পাশে?
আপনার সাকশন লাইন এবং গ্যাস চার্জ লাইন দুইটাই এক, ঠিক আছে?
হ্যাঁ, একে, হ্যাঁ এক
এক পাশে আপনার যদি সাকশন হয়, বিপরীত পাশে আপনার গ্যাস চার্জ থাকে, চার্জিং পয়েন্ট।
গ্যাস মানে চার্জিং পয়েন্ট করা হবে। অর্থাৎ আমরা এই পয়েন্টটাকে খুইলা এই প্রান্তে না লাগাইলে যা হবে, এখানে লাগাইলে বিপরীত দিকে লাগাইলে একই হবে।
বিপরীতে আপনার
এটা তো বুঝতে পারছেন? আচ্ছা, আর একটা প্রশ্ন করব, আমরা এই ক্যাপিলারি টিউব লাগাই কেন
ক্যাপিলারি টিউব আপনার এখানে যে
ইভাপোরেটরে?
আছে পরিমাণ মতো আপনার গ্যাস আপনার বাষ্পীভূত প্রবেশ করে।
হ্যাঁ মতো, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, তাহলে আমরা দুইটা মাইক্রোফোন হলে আমরা সুবিধা হইতো। আর আচ্ছা, এখন এই ফ্রিজের সাইড গরম হচ্ছে কেন? হাত দিয়ে দেখো তো ঠান্ডা না গরম?
গরমে।
কেন গরম হলো?
স্যার এই যে ডিসচার্জ লাইন থেকে স্যার,
বসো, তুমি বসো, বসে কথা কও। হ্যাঁ, গরম হচ্ছে কেন ফ্রিজের সাইডটা?
স্যার ডিসচার্জ লাইন থেকে গ্যাস।
কন্ডেন্সার ডিসচার্জ থেকে
ডিসচার্জ থেকে কি হচ্ছে,
গ্যাস
মানে ফ্রিজের সাইডটা গরম হচ্ছে, ফ্রিজের মধ্যে গ্যাস আছে, কম্প্রেসার চলতেছে এবং উচ্চ চাপ এবং তাপ কন্ডেন্সারে প্রেরণ করতেছে, যার কারণে কি হচ্ছে, গরম হচ্ছে।
অন আছে, সবাই।
আচ্ছা তো, আচ্ছা ঠিক আছে, তুমি যাও। আরেকজন দ্রুত আসতে হবে, দ্রুত, আমরা দ্রুত শেষ করবো। হ্যাঁ, তুমি এটা তোমার কাছে রাখো। হ্যাঁ আচ্ছা, তুমি এক হাতে ধরে রাখো। আমারে তুমি এখানে বলো, এই কম্প্রেসারটা চালু করতে গেলে কি কি লাগবে?
কম্প্রেসার চালু করতে হলে রিলে ওভারলোড লাগবো।
রিলে ওভারলোড লাগবে, হাত দিও না।
রিলে
রিলে ওভারলোড কেন লাগবে কম্প্রেসার চালু করতে?
কম্প্রেসার চালু করতে রিলে লাগবো কম্প্রেসারে স্টার্টিং করার জন্য।
স্টার্টিং করার জন্য।
জি, আর রিলের কাজ বেশি কারণ গ্রহণ করলে নিজের
রিলের কাজ কি? রিলের কাজ কি? রিলের কাজ একটু আগেই তো বললা, রিলের কাজ কি?
রিলের কাজ রানিং করা, স্টার্টিং করা, কম্প্রেসারে স্টার্টিং করা।
স্টার্টিং করা।
জি,
মনে থাকে না কি? স্টার্টিং টর্ক বৃদ্ধি করে কম্প্রেসার কি কি করে? চালু করে।
চালু করে।
আর ওভারলোডের কাজ কি?
বেশি কারণ নিলে
বেশি কারেন্ট নিলে,
ফুরিয়ে যাব।
বেশি কারেন্ট নিলে কম্প্রেসারকে কি করবে? সে কি করবে?
রক্ষা করবে, রক্ষা করবে।
রক্ষা করবে।
জি,
অতিরিক্ত কারেন্ট প্রবাহে কম্প্রেসারকে রক্ষা করবে।
রক্ষা করবে।
ঠিক আছে, তুমি যাও। রাসেল লাইনটা খুলে দাও। আরেকজন, এটা হাতে নাও। হ্যাঁ, তুমি এই কম্প্রেসারের কোনটা কি লাইন আমাকে একটু বলে দেখাও।
এটা চার্জিং লাইন, এটা ডিসচার্জ লাইন, এটা ডিসচার্জ, এটা সাকশন, এটা ফিল্টার, এটা ক্যাপিলারি,
এটা হাতের কাছে নিয়ে হ্যাঁ জোরে বলো, আমরা শুনতে পাই না।
এটা ফিল্টার, এটা ক্যাপিলারি টিউব।
আচ্ছা, ফিল্টার এটা ক্যাপিলারি। এখানে বুস্টার লাইন কোনটা?
যে এটা বুস্টার লাইন।
বুস্টার লাইন এটা। আচ্ছা, এখানে যে কম্প্রেসারটা ব্যবহার করছি, কম্প্রেসারটার নাম কি? এই কম্প্রেসারটার নাম কি? হ্যাঁ, কারোর মনে নাই? এই কম্প্রেসারের নাম রেসিপ্রোকেটিং কম্প্রেসার। মনে থাকে না কেন? এই কম্প্রেসারের কি নাম?
রেসিপ্রোকেটিং।
Reciprocating compressor. আচ্ছা, কম্প্রেসারের কয়টা পিন থাকে?
তিনটা, তিনটা ফ্যান থাকে,
হ্যাঁ, তিনটা পিন থাকে। খুলো তো, খুলো, খুলে দেখাও। হ্যাঁ, খুলে দেখাও দেখি। হ্যাঁ হ্যাঁ, কয়টা পিন আছে দাও তো।
তিনটা ফ্যান আছে।
হ্যাঁ, রানিং কোনটা, স্টার্টিং কোনটা এখানে?
এটা রানিং, এটা স্টার্টিং,
আর কমন কোনটা?
কমন এটা স্যার।
এটা কমন। আচ্ছা ঠিক আছে, তুমি যাও। দাও। আরেকজন আসো।
আচ্ছা, কম প্রেসারে কানেক্টরের মধ্যে কয়টা পিন থাকে?
তিনটা।
তিনটা পিনের কাজ কি?
তিনটা একটা
যদি বলি তিনটা পিনের কাজ কি?
একটার মধ্যে ওভারলোড লাগে,
একটার মধ্যে ওভারলোড লাগে, আর
আর দুইটার মধ্যে পাওয়ার সাপ্লাই স্টার্টিং করার জন্য লাগে, কম্প্রেসার স্টার্টিং করার জন্য লাগে।
কম প্রেসারে স্টার্টিং করার জন্য লাগে।
জি।
আচ্ছা, তুমি এখন সিটিং করো তো দেখি, ফিটিং করো। হ্যাঁ, আমার কাছে দাও, দাও, হ্যাঁ, ফিটিং করো, ওইদিক ঘুরে ফিটিং করো যাতে আমরা দেখতে পারি। হ্যাঁ, লাগাও লাগাও, ওভারলোড আগে লাগাইতে হবে, ওভারলোড আগে লাগাও, ওভারলোড ঘুরায় লাগাও, ঘুরায়। তুমি তো হ্যাঁ দেখি লাগাও, দেখা যায় ঠিকই, তুমি হাত টান দাও, হ্যাঁ লাগছে, ঠিক আছে।
দেখা যায় না স্যার।
এবার রিলে লাগাও, লাগানো হয়েছে। আচ্ছা, এখন সাপ্লাই লাইন কোনটা কোনটা হয়েছে এখানে?
সাপ্লাই লাইন,
হ্যাঁ, এটা কি লাইন? এটা এটা হ্যাঁ, এটা কি লাইন?
এটা সাপ্লাই লাইন, এটা রিলের স্টার্টিং, স্টার্টিং, এটা রানিং।
এটা রানিং না স্টার্টিং? এটা কি? এটা স্টার্টিং, এটা রানিং।
জি,
উলট পালট কথা বলতেছে কেন? এটা হলো রানিং পয়েন্ট, আর এটা এটা
এটা ওভারলোড,
এটা ওভারলোডের কি
ওভারলোডের লাইন,
কি লাইন?
এটা start Common line,
Common line. এটা রানিং লাইন, এটা হচ্ছে কমন লাইন।
এটা কমন লাইন
তাহলে কমন লাইন কোথায় লাগছে?
উপরে
উপরে কোথায় কমন লাইন?
ওভারলোডে।
ওভারলোড লাগছে যায় কমনে, আর রিলে লাগছে কোথায়?
জি
রানিং এবং স্টার্টিং এ।
জি, লাইন দেওয়া রানিং এ,
আর লাইন দেওয়া হয়েছে কোথায়? রানিং এ। তাহলে একটা কমনে দিচ্ছি আর একটা রানিং এ দিচ্ছি।
একটা রানিং এ দিছি।
তুমি তো বলতে পারো না ঠিক মতো। ঠিক আছে, তুমি যাও। হ্যাঁ, আরেকজন আসো। আর কেউ আছে? হ্যাঁ, আসো, আসেন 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 আসেন।
বড় ভাইয়ের একটু নিয়ে
কে কে বাকি আছে? কে সবাই আসছে? আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। আপনি আমাকে বলেন যে কম্প্রেসারের কয়টা কয়েল থাকে?
কম্প্রেসারের দুইটা কয়েল থাকে, রানিং, স্টার্টিং আর কমন।
দুইটা কয়েল থাকে, রানিং, স্টার্টিং আর কমন।
জি,
আচ্ছা, এখন এইখানে আমরা যদি মেপে শনাক্ত করতে যাই তাহলে রেজিস্ট্যান্স কোন কয়েলের বেশি হবে, কোন কয়েলের কম হবে?
রেজিস্ট্যান্স আপনার প্রথম আমরা মাপবো যে রেজিস্ট্যান্স কীভাবে বেশি কম হয়, মিটার দ্বারা মাপবো।
হ্যাঁ,
আপনার প্রথম ধরবো যেই দুইটা কয়েলে বেশি পাবে সেই দুইটা, একটা রানিং একটা স্টার্টিং, আর ওর বিপরীত সাইডে যেই কয়েলটা থাকবে, যে একটা লুপ থাকবে সেইটা হচ্ছে কমন। আর
আমি ওইটা বলি নাই প্রশ্ন, আমি বলছি রানিং কয়েলের রেজিস্ট্যান্স বেশি না স্টার্টিং কয়েলের রেজিস্ট্যান্স বেশি?
রানিং কয়েলে, রানিং স্টার্টিং কয়েলে
হ্যাঁ, স্টার্টিং কয়েলের রেজিস্ট্যান্স বেশি না রানিং কয়েলের রেজিস্ট্যান্স বেশি? হ্যাঁ, স্টার্টিং কয়েলের রেজিস্ট্যান্স বেশি না রানিং কয়েলের রেজিস্ট্যান্স বেশি? স্টার্টিং কয়েলের রেজিস্ট্যান্স বেশি কেন?
স্টার্টিং কয়েলের তারের গেজ চিকন থাকে, এজন্য স্টার্টিং কয়েলের রেজিস্ট্যান্স কি হবে? বেশি হবে। রানিং কয়েলের তার মোটা থাকে, এর কারেন্ট পরিবহন ক্ষমতা কি থাকে? বেশি থাকে, এর রেজিস্ট্যান্স কম থাকে। আর স্টার্টিং কয়েলের তার চিকন থাকায় কারেন্ট পরিবাহের ক্ষমতাও কম থাকে, কারেন্ট কম থাকার কারণে এর বাধা বেশি হয়, রেজিস্ট্যান্স কম হয়। এখন এটা যদি মনে রাখতে না পারেন তাহলে তো কাজ শিখতে পারবেন না। আমরা যখন একটা কম্প্রেসারকে মাপতে যাব, মাপ দিয়ে রানিং স্টার্টিং শনাক্ত করব, তখন সবসময় কমন থেকে ফ্রিজের কমন ওপরেও থাকে নিচেও থাকে। তাহলে রানিং স্টার্টিং বের করে নেওয়া হলো যেই দুই পিনে ওহমস কম দেখাবে রেজিস্ট্যান্স, সেটা হলো কি রানিং। যেই দুই পিনে রেজিস্ট্যান্স বেশি হবে সেটা কি স্টার্টিং। মনে থাকবে? আমি কিন্তু আপনাদের ইন্টারভিউ নিচ্ছিলাম যে আসলে আপনারা কি কতটুকু শিখছেন, কারণ আপনাদেরকে এখনো গ্যাস চার্জ করানো শেখানো হয় নাই, কেবলমাত্র থিওরি পড়ানো হয়েছে। যার কারণে এখন থিওরি পড়ানো অবস্থায় এখন সামনে প্র্যাকটিক্যালি ফ্রিজ দেওয়া হয়েছে, যে এই প্র্যাকটিক্যাল অবস্থায় আপনারা কতটুকু জ্ঞান অর্জন করছেন থিওরিক্যাল থেকে, ওই পরীক্ষাটা কিন্তু আমি এখন নিতেছি। বুঝতে পারছেন? আচ্ছা ঠিক আছে, আর কেউ বাকি আছে? আসো। আচ্ছা ঠিক আছে, সবার শেষ। আচ্ছা সবার শেষ হলে, হ্যাঁ এটা বন্ধ করে দেবো। সবার শেষ হলে আমি এখন বলি, সবাই আপনারা কম বেশি বুঝতে পারছেন যে এটা হলো একটা রেসিপ্রোকেটিং কম্প্রেসর। এই কম্প্রেসরটার তিনটা পোর্ট আছে, এইটা হলো সাকশন পোর্ট, এটাও সাকশন পোর্ট, এটা হলো ডিসচার্জ পোর্ট। তবে ডিসচার্জ পোর্ট চেনার সহজ উপায় হলো ডিসচার্জের পিনটা চিকন থাকবে এবং কি লোহার থাকবে, সাকশনের পয়েন্ট দুটা এক মোটা থাকবে এবং কপারের থাকবে। এবং কম্প্রেসারের রানিং, স্টার্টিং এবং কমন যে পিন, এই কমন পিনটা উপরে হইতে পারে নিচেও হইতে পারে। এবং কম্প্রেসারটা চালু করার জন্য আমাদের কি লাগবে? রিলে এবং ওভারলোড। রিলের কাজ হলো স্টার্টিং টর্ক বৃদ্ধি করে কম্প্রেসারকে চালু করা, ওভারলোডের কাজ হলো অতিরিক্ত কারেন্ট প্রবাহ থেকে কম্প্রেসারকে রক্ষা করা। এই তো ছিল। তাহলে আমাদের আজকের পর্বে এটাই ছিল যে আপনারা আসলে থিওরিক্যাল নলেজ কতটুকু শিখছেন এটাই না, আপনাদেরকে কিন্তু ফ্রিজের এখনো গ্যাস চার্জ করতে দেওয়া হয় নাই, ফ্রিজের লিক চেক করতে দেওয়া হয় নাই, শুধুমাত্র থিওরি শেষ করা হয়েছে। তা আপনারা কততম ব্যাচ?
21তম ব্যাচ। তো 21তম ব্যাচের আমরা আজকে থেকে আনুষ্ঠানিকভাবে এই ফ্রিজের গ্যাস চার্জের প্র্যাকটিক্যাল কাজ শুরু করব। তো প্র্যাকটিক্যাল কাজ শুরু করার আগে আমরা একটু ঝালাই দিয়ে নিলাম, অর্থাৎ আপনাদেরকে একটু সজাগ করে দিলাম যে একটা রেফ্রিজারেটরের মধ্যে কয়টা পয়েন্ট থাকে, মেকানিক্যাল সাইকেলে কয়টা পয়েন্ট থাকে? 5টা পয়েন্ট থাকে। একটা কি কম্প্রেসার, একটা কি কন্ডেন্সার, একটা কি evaporator, একটা কি ফিল্টার, একটা কি ক্যাপিলারি। এই তো এই 5টা পয়েন্টই তো থাকে। আর কিছু থাকে? আছে ইলেকট্রিক ডিভাইস, সেগুলাকে আমরা ধরি নাই, সেগুলা আমরা আলাদা হিসাবে দেখব। তো আমরা এখন গ্যাস চার্জের কাজ শুরু করব। তো এই ভিডিওটা এ পর্যন্তই রাখলাম, শুধুমাত্র আপনাদেরকে স্মরণ করে দেওয়ার জন্য। Suction, discharge, capillary, filter, evaporator, condenser এবং কম্প্রেসার, রানিং, স্টার্টিং, কমন এবং রেসিপ্রোকেটিং কম্প্রেসার ফ্রিজে ব্যবহার করা হয়, এই সম্বন্ধে থিওরি পড়ানো হয়েছিল। এই থিওরিগুলো আপনাদের কতটুকু কার মনে আছে সেটা যাচাই বাছাই করার জন্য এই ক্লাসটা নেওয়া হয়েছে, বুঝতে পারছি? এখন যাদের একটু কম জানা ছিল তারা আমরা বাকিটুকু কি শিখতে পারছি, ঠিক আছে না? তাহলে সবাই ভালো থাকবেন। আজকের মতো এ পর্যন্তই, খুদা হাফেজ।